শতবর্ষ প্রাচীন জাতীয় বিদ্যালয়ে আসছেন না শিক্ষক শিক্ষাকর্মীরা। হঠাৎ করে শিক্ষক কমে যাওয়ায় সমস্যায় পড়েছেন খেজুরির কলাগেছিয়া জগদীশ বিদ্যাপীঠের শিক্ষক শিক্ষিকা ও পরিচালক মণ্ডলীর সদস্যরা। বিদ্যালয়ের ২৮ জন শিক্ষকের মধ্যে ৯ জন শিক্ষকের চাকরি চলে যাওয়ার পাশাপাশি দুইজন অশিক্ষক কর্মীর চাকরি বাতিল হওয়ায় সমস্যায় পড়েছেন স্কুল কর্তৃপক্ষ। বিদ্যালয়ে প্রায় ২২০০ জন ছাত্রছাত্রী রয়েছে। স্কুলে এই সময় চলছে পরীক্ষা। সুপ্রিম কোর্টের রায়ের পরই বৃহস্পতিবার কোনো শিক্ষক স্কুলে আসেননি। তবে বাতিলদের তালিকায় থাকা একজন গ্রুপ ডি কর্মী শিক্ষকদের অনুরোধে বিদ্যালয়ে আজ আসেন। এছাড়াও বিষয়ভিত্তিক কোনো শিক্ষক না থাকায় আগামী দিনে কিভাবে ক্লাস হবে সেই নিয়ে চিন্তায় রয়েছেন স্কুল কর্তৃপক্ষ। শিক্ষক শূন্য হল কম্পিউটার, ফিজিক্স, ম্যাথামেটিক্সের মতো বিষয়গুলোতে। ছিলেন দুইজন শিক্ষক, শেখাতেন হিসাবশাস্ত্র, অর্থনীতি। সুপ্রিম কোর্টের রায়ের পর আসছেন না শিক্ষকরা, তাই বিদ্যালয়ের বাণিজ্য বিভাগ প্রায় বন্ধের মুখে।
সবচেয়ে বড় কথা যেটা আমাদের করণিক দুজন আর অশিক্ষক কর্মচারী দুজন, দুজনেই এই লিস্টের মধ্যে থাকার জন্য বিদ্যালয়ের এই যে রোজকার প্রায় ৬০টি ঘরে তালাচাবি খোলা, অফিস খোলা, পরীক্ষার সময় খাতাপত্র দেওয়া, এই বিষয়গুলো কিভাবে সামাল দেবো আমাদের সত্যি ভাবনা চিন্তা অতীত আর কি। এই বিষয়ে কি সমাধান জানা নেই। এই মুহূর্তে আমরা ভীষণই সমস্যায় আছি। সর্বোপরি এই কলাগেছিয়া জগদীশ বিদ্যাপীঠের ছাত্রছাত্রী, শিক্ষক আমাদের উপরে তো প্রেশার প্রচুর বাড়লো, আর এলাকাবাসী এরা সাফার করবেন আগামী দিনে, এটা নিশ্চিত বোঝা যাচ্ছে যদি সুনির্দিষ্ট সুরাহ কিছু না হয়।
এতদিন চাকরি তারা করে এসছেন, এরকম পরিস্থিতির জন্য আমরা মানে প্রস্তুত নই আর কি। প্রায় 2166 স্টুডেন্ট খেজুরি, নন্দীগ্রাম বিভিন্ন জায়গা থেকে সবাই আসেন, তো কি করে আমরা সামাল দেবো? পরীক্ষা কোনো রকমে আমাদের যারা রেগুলার টিচার তারা পরীক্ষাটা বললেন যে আমরা দুটো শিফটে ডিউটি দিয়ে পরীক্ষাটা করে নেব। পরীক্ষা কোনো রকমে করলেন, কিন্তু পরীক্ষার পরবর্তীকালে যে খাতা দেখা, মূল্যায়ন, মানে একটা বিশাল জায়গায় কিন্তু আমরা নেমে গেলাম আর কি। জানি না এর সমাধান কিভাবে, কোথাও কিভাবে হবে। আমাদের 28 জন শিক্ষক শিক্ষিকা, প্যারা টিচার 3 জন ছিলেন, একজন গত বছর রিটায়ার করেছেন, ফলে প্যারা টিচারও একজন শর্ট রয়েছে।
এখন কত?
তো কিভাবে এই যে 2166, প্রায় 2200 স্টুডেন্ট কিভাবে কি চালাবো, 60খানা রুম খুলতে হয়, তো এটা ভীষণ ভীষণ রকমের একটা ক্রাইসিস তৈরি হয়ে গেল। পড়বে আমি সেটা তো নিশ্চিতভাবে আমাদের যা রোল স্ট্রেংথ, যা ক্লাস মানে ডিস্ট্রিবিউশন, তাতে দেখা যায় প্রত্যেক টিচারের 6টা করে গড়ে থাকে, আউট অফ 8 পিরিয়ড, 8টা সাবজেক্টে 8টা পিরিয়ডের মধ্যে 6টা পড়ে। আর যদি এই 9 জন না থাকেন তাহলে ভাবুন 9 6 54, প্রত্যেক দিন 50-55টা করে ক্লাস হয়।
ডিপার্টমেন্টও ডিপার্টমেন্ট।
তাহলে 16, এই যে 16 জন টিচার থাকছেন, এই 16 জনের উপর বা 17 জনের উপর ওই ক্লাসটা আসবে।
তাহলে তো কিছু কোনোভাবেই করা সম্ভব নয়। আমাদের এই মুহূর্তে ধরুন ফিজিক্স বিভাগটা প্রায় শূন্য।
হুম।
কমার্স আমাদের খেজুরি অঞ্চলে, এই অঞ্চলে একমাত্র আমাদের কলাগেছিয়া জগদীশ বিদ্যাপীঠ যেখানে কমার্স রয়েছে, কমার্সটাও অফ হয়ে গেল।
ডিপার্টমেন্টটাই শূন্য।
কমার্সে দুজন টিচার ছিলেন, দুজনের নাম, হ্যাঁ, এইটা গেল। কেমিস্ট্রি তো আগে থেকেই আমাদের নেই, ভ্যাকেন্সি আছে, মানে মিউচুয়াল ট্রান্সফারে চলে যাওয়ার ফলে, উৎসশ্রীতে চলে যাওয়ার ফলে আর কেউ আসেননি। হ্যাঁ, এই ধরনের একটা ক্রাইসিসের মধ্যে আমরা আছি। হ্যাঁ, ম্যাথ আমাদের একটা ভালো ডিপার্টমেন্ট ম্যাথ, এইচএস সেকশনের পুরোটাই দুজন চলে গেলেন।
এইচএস সেকশনের ম্যাথ পুরো ফাঁকা।
এই।
আমার নাম অজয় কুমার বর। কালকের মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে 26,000 যে প্যানেল বাতিল হয়েছে, তার জন্য আমাদের স্কুলের এইচএস সেকশনের যিনি কম্পিউটার টিচার, উনিও সেই প্যানেলে ছিলেন, ওনার চাকরিও বাতিল হয়েছে। তাই রুটিন মাফিক আজকে আমাদের স্কুলের 11-এর প্র্যাকটিক্যাল পরীক্ষা ছিল, স্যার তাই অনুপস্থিত। স্যারের মানে আমাদের স্কুলের অনুরোধে আমাকে, আমি যেহেতু স্কুলের এক আইসিটি টিচার, আমি সেই পরীক্ষাটা নিচ্ছি স্যারেদের অনুরোধে এবং পরবর্তীকালে কীভাবে মূল্যায়ন হবে সেটা স্কুল বিবেচনা করবেন।
Suvendu Das, group D, lab attendant.
আচ্ছা, হ্যাঁ, বড় দুঃখজনক।
দুঃখের জন্য
আজকেও স্কুলে এলেন, কি বলবেন?
স্যারদের অনুরোধে এসেছি আর কি। স্যাররা বললেন যে স্কুলের অনেক দায় দায়িত্ব আছে, সেই অনুরোধে আমি আজকে এসেছি। মহামান্য আদালতের রায়ের পরিপ্রেক্ষিতে আমি কিছু বলতে চাই না, তো ওনাদের অনুরোধের পরিপ্রেক্ষিতে আমি এসেছি।
এই রায় তো সত্যি মর্মাহত, খারাপ লাগছে।
খুবই দুঃখজনক।
কি ভাবছেন, কি করবেন?
না, আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি কিছু নির্দেশ দেয়, নির্দেশের অপেক্ষায়, নির্দেশ যদি দেয় যে আসতে না, তাহলে আর আসবো না। রায়ের বিচার করার ক্ষমতা আমার নেই, তো ওনারা কী পরিপ্রেক্ষিতে রায় দিয়েছেন সেটা ওনারা বিচার্য বিষয়, তো বিচারের ওনার বলার আমার ক্ষমতা নেই। দিতে খারাপ, কেননা আমরা আজ 7 বছর হতে গেল আমরা কর্মরত, তো 7 বছর যেখানে অতিক্রান্ত হয়ে গেছে, তারপর এরকম একটা ঘটনা, এটা খুবই দুঃখজনক।